হাই ফ্রেন্ডস, সঙ্গীতের হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটি আসামের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট। বানাতে যাচ্ছি MASOR TENGA, হলো টক, মাছের টক বেসিক্যালি। যে কোনো বড় মাছ, রুই বা কাতলা মাছ দিয়ে বানাতে পারো। এখানে আমি আজকে রুই মাছ ব্যবহার করছি। এখানে খুবই সহজ বানানো, খুবই ইজি, খুবই সিম্পল কিন্তু। এখানে আমি নিয়েছি চার পিস রুই মাছের টুকরো। যেমন বলেছি তোমরা চাইলে কিন্তু কাতলা মাছ দিয়েও করতে পারো। তা প্রথমে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলোকে আমি মেখে নিচ্ছি এখানে। এই গরমে কিন্তু এই পাতলা MASOR TENGA দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে দুর্দান্ত, বানিয়ে খেয়ে দেখো তোমরা। হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নিতে হবে প্রথমে আমাদের। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল প্রথমে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে এলে ভালোভাবে মাছগুলো এপিট ওপিট দুপিটি কিন্তু মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। হাই হিটে ভাজবো না, তবে মাছগুলো উপর থেকে লালচে হয়ে যাবে, পুড়ে যাবে, কিন্তু ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম আঁচে কিন্তু মাছগুলোকে এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটিও ভালো করে ভেজে নেব। তোমরা আমার চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। মাছগুলো বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে আমাদের। শুধু আলু দিয়েও রান্না করতে পারো, আবার ঝিঙে আলু দিয়েও কিন্তু রান্না করা হয়। এখানে আমি একটি ঝিঙে আর একটি মাঝারি আকারের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছ ভালোভাবে ভাজা হয়ে গেছে, লালচে করে দেখতেই পাচ্ছ। এবারে ভেজে রাখা মাছগুলোকে একটি পাত্রে আমি তুলে রাখছি। মাছ ভাজার প্যানে আমি আরও এক টেবিল চামচ সর্ষে তেল গরম করে নিচ্ছি এবার। আর ফোড়নে দেব দুটো কাঁচা লঙ্কা, একটি শুকনো লঙ্কা আর এক চা চামচ পাঁচ ফোড়ন। কাঁচা লঙ্কা দুটো আমি সামান্য কিন্তু চিড়ে নিয়েছি এখানে। গ্যাসের আঁচ কিন্তু এখানে মিডিয়ামই রাখছি আমি, যাতে পাঁচ ফোড়নটি পুড়ে না যায়। থার্টি ফর্টি সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এবার কেটে রাখা আলু আর ঝিঙে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেবো এতে হলুদ আর লবণ। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নেব এবার। এই মাছের টেঙ্গাতে যে টকটা ব্যবহার করা হয় সেটা কিন্তু চালতা ব্যবহার করা হয়। তো আমি এখানে চালতা পাইনি, তাই আমি ছোটো চেরি টমেটো ব্যবহার করছি, যেটাকে অ্যাসামিসে বিলাহি বলা হয়। এই চেরি টমেটো বা বিলাহি আমি এখানে ভালো করে ধুয়ে রেখেছি। আট থেকে দশটা এই চেরি টমেটো বা বিলাহি তোমরা যে যতটা টক পছন্দ করো সেই হিসাবে একটু কেটে এতে আমি দিয়ে দিব এই ঝিঙে আর আলুর মধ্যে। এবার আলু আর ঝিঙে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে কেটে রাখা চেরি টমেটো যেটা বিলাহি সেটা দিয়ে দিচ্ছি। এই টমেটো গলে যেতে কিন্তু খুব একটা সময় নেয় না, খুবই তাড়াতাড়ি কিন্তু সফট হয়ে যায়।
এবারেতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। লঙ্কার ধনে গুঁড়ো দিয়ে একটু ভেজে নেব মিনিট দুয়েকের মতো, তারপরে কিন্তু ঢাকা দিয়ে রান্না করতে হবে আমাদের। এতে টমেটো নরম হয়ে গিয়ে সেই পাল্পে কিন্তু আলু আর ঝিঙে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম টু লো রেখেই কিন্তু রান্না করব আমরা। এবার ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট আমি রান্না করে নিচ্ছি। মাঝে ঢাকা খুলে দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কিনা, আর টমেটোগুলো একটুখানি হাতা দিয়ে কিন্তু একটু ভেঙে দিচ্ছি, ম্যাশ করে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে কিন্তু মিনিট দুয়েক আমি রান্না করে নেব। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবার ঢাকা খুলে ভালো করে কিন্তু ঢাকা ছাড়াই কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো খুব সুন্দর সফট হয়ে গেছে, গলে গেছে, আলু অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। খুবই কম সময়ে খুবই কম উপকরণে কিন্তু এই MASOR TENGA বানানো যায়, খুব একটা সময় লাগে না, উপকরণের দরকার নেই। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি ঢাকা ছাড়াই। মিনিট তিন চার ভালো করে ভেজে নিয়ে কিন্তু এবার এতে আমরা দেব জল। ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে সবজি আর মশলা থেকে। এই MASOR TENGA কিন্তু একটু পাতলাই খায়, তাই জলের পরিমাণটি এতে একটু বেশিই দেওয়া হয়। তবে হ্যাঁ, নিজেদের পছন্দ অনুযায়ী জলের পরিমাণটি তোমরা অ্যাডজাস্ট করে নিও। মশলা ভালোভাবে কষে এক জায়গায় এসে গেছে। এখানে আমি প্রায় দু গ্লাস মতো জল দেব। জল দিয়ে ঢাকা ছাড়াই ভালোভাবে মিশিয়ে কিন্তু হাই হিটে তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আলু যদি সেদ্ধ হয়ে না থাকে তবে একটু ঢাকা দিয়ে দিও। আমার এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলও ভালোভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আরও মিনিট তিনেক ফুটিয়ে নিচ্ছি যাতে মাছের ভেতর ঝোলের স্বাদ ভালোভাবে ঢুকে যায়। এবার দুই টেবিল চামচ কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে। দিচ্ছি সাথে গোটা কাঁচা লঙ্কা। গ্যাসের আঁচ এই অবস্থাতে কমিয়ে দিতে পারো। আর দিতে হবে আমাদেরকে লেবুর রস। আমি এখানে একটি মিডিয়াম সাইজের লেবু নিয়েছি, সেটার রস হাফ লেবুর রস আমি এতে দেব। মাছগুলো উল্টে দিয়ে অপর পিঠটিও একটুখানি রান্না করে নিচ্ছি। এবার লেবুর রস দিয়ে আমি গ্যাস বন্ধ করে দেব। লেবুর রসটি তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিও, কম আর বেশি যে যতটা টক খেতে চাও। তা তৈরি হয়ে গেল আমাদের MASOR TENGA, যেটি গরম গরম ভাতের সাথে পরিবেশন। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি।
করা হয়।
ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।